বন্ধুরা, আজকের বানাবো দুধ ঝিঙে। যেহেতু এটা সাবেকি রান্না, তো সাবেকি রান্নার টেস্ট নিয়ে আলাদা করে কিছু বলার নেই। খুব কম উপকরণ দিয়ে আর খুব কম সময়ের মধ্যেই এই রেসিপিটা বানানো হয়ে যায়। আর যেসব বন্ধুরা নতুন রান্না শিখছে তারা তো খুব সহজেই এই রেসিপিটা করে ফেলতে পারবে। দুধ ঝিঙে বানানোর জন্য আমি এখানে তিনটে বড় সাইজের ঝিঙে নিয়ে নিয়েছি। আর ঝিঙেগুলো প্রথমে খোসা ছাড়িয়ে কেটে নেব। খোসাগুলো হালকা করে ছাড়িয়ে নিতে হবে, খুব মোটা করে খোসাগুলো বাদ দেবেন না। ঝিঙে এমনিতেই একটু নরম, খুবই নরম একটা সবজি আর রসালো সবজি। এসব বন্ধুরা নতুন রান্না শিখছে তাদেরকেই বলবো, ঝিঙে কেটে কখনোই জলের মধ্যে রাখবেন না, তাহলে ঝিঙের মধ্যে জল ঢুকে যাবে আর ঝিঙেটা খেতে ভালো লাগবে না। ঝিঙে এমনিতেই একটা খুব রসালো একটা সবজি, একটুতেই এর মধ্যে জল বেরিয়ে যায়, কড়াতে দিলেই জলটা বেরিয়ে যায়। এগুলো সব খোসা ছাড়িয়ে নিয়েছি, এরপর কেটে নেব। তার আগে খোসাগুলো সরিয়ে দেব, এরপর ঝিঙেগুলো কেটে নেব। মুখের এই দিকটা ফেলে দেব, মুখের অংশটা ফেলে দেবার পর এটা ঝিঙেগুলো দু টুকরো করে নেব। এখানে আমি ঝোলের ঝিঙের মতো বড় বড় করে কাটবো না, এখানে ঝিঙেগুলো আমি একটু পাতলা পাতলা করেই কেটে নেব। যেহেতু একটা দুধ ঝিঙে হবে, সেই কারণে দুধের সঙ্গে যদি ঝিঙেটা সেদ্ধ হয়ে বেশ মাখো মাখো হয়ে যায় তাতে খেতে বেশি ভালো লাগবে। আর ঝোলের ঝিঙে একটু আলাদাভাবেই কাটতে হয়, কি অন্যরকম কোনো রেসিপি করতে গেলে ঝিঙেগুলো ঠিক এইভাবে কেটে নেবেন। এইভাবেই আমি সব ঝিঙেগুলোই কেটে নেব। ঝিঙে বানানোর জন্য ঝিঙেগুলোও নিতে হবে, একটু কচি কচি ঝিঙেগুলো নিতে হবে। যে ঝিঙেগুলো পেকে যায় সেই ঝিঙে, কিংবা আবার অনেক ঝিঙে আছে তেতো আছে ঝিঙে, সেই ঝিঙেগুলো একদমই নেবেন না এই রান্নায়, তাতে খেতে একদমই ভালো লাগবে না। ঝিঙেগুলো কেটে নেওয়ার পর এবারে আমি ধুয়ে নেব। একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, এই জলের মধ্যেই ধুয়ে নেব। ঝিঙে ধুয়ে নেওয়ার পর এবারে রান্নাটা বসাবো। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, এই কড়াতে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা করব। ঝিঙে বানানোর জন্য দিয়ে দেবো দিয়ে দিলাম কালো জিরে তেলের মধ্যে। কালো জিরেটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো ঝিঙেগুলো।
ঝিঙেটা এবারে ভালো করে ভেজে নেব। তবে এখন এখানে নুন দেওয়া যাবে না, তাহলে ঝিঙে থেকে প্রচুর জল বেরিয়ে যাবে, ঝিঙেটা ভালো করে ভাজা যাবে না। অনেকে ঝিঙেতে আছে পাঁচ ফোড়ন দেয় কিংবা সর্ষে ফোড়ন এই দুধ ঝিঙেতে, তবে ওই রান্নাটা তখন শুকনো শুকনো খেতে লেগে যায়। সেই কারণে দুধ ঝিঙের আসল স্বাদ পেতে গেলে কালো জিরেই ফোড়ন দিতে হবে। দেখুন বন্ধুরা, ঝিঙে দিয়ে কত জল বেরিয়ে গেছে। যেহেতু ঝিঙেতে প্রচুর জল বেরোয়, সেই কারণে গ্যাসের আঁচটা একটু হাই ফ্লেমে দিতে হবে। হাই ফ্লেমে দিয়ে ঝিঙেটা ভাজতে হবে, না হলে একেবারেই ভাজা যাবে না। এরপর ঝিঙে বানানোর জন্য সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে ঝিঙেটা ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দিয়ে দেব খুব সামান্য হলুদ গুঁড়ো, 4টে কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি। হলুদ গুঁড়ো, লবণ, চিনি, কাঁচা লঙ্কা দিয়ে ঝিঙেটা একটু নেড়ে চেড়ে নেব। তবে এতে বেশি হলুদ দেব না, অনেকে আবার সাদা সাদাই করে হলুদ ছাড়াই। আমি একটু সামান্য হলুদ দিয়ে করছি। আর মিষ্টিটা খুবই কম দেবেন, কারণ ঝিঙেতে বেশি দুধ ঝিঙেতে বেশি মিষ্টি দিলে আবার পায়েস পায়েস ভাব হয়ে যাবে, তাতে খেতে অতটা ভালো লাগবে না। বরং কাঁচা লঙ্কাগুলো একটু ঘেটে দেবেন, তাতে বেশি খেতে ভালো লাগবে। আমি এখানে গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা বেটেও দিতে পারেন, তাতে বেশি ভালো হবে। দিয়ে দেব দুধ। আমি এখানে 250 গ্রামের মতন দুধ দিয়ে দিলাম। যেহেতু দুধ ঝিঙে, সেই কারণে এখানে জল দেব না, দুধেই রান্নাটা হবে। আর এখানে চাপাও দেব না, ঝিঙেটা এমনিতেই সেদ্ধ হয়ে গেছে, আর আলাদা করে চাপা দেব না। তাতে দুধ দেয়া যেহেতু দুধটা উঠলে দুধটা পড়ে যেতে পারে, সেই কারণে এইভাবেই রান্নাটা করে নেব। ঝিঙেটা আর বেশি শুকনো করব না, এর থেকে বেশি শুকনো করলে আর ভালো লাগবে না। রান্নাটা আমার রেডি। বন্ধুরা, আমার আজকের এই দুধ ঝিঙের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।